গোপাল ভার কাটুন যখন হিন্দুত্ববাদীদের অস্ত্র, গোপাল ভাঁড়ের কোনো ঐতিহাসিক সত্যতা নেই। নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করা কট্টর হিন্দুত্ববাদী মুসলিম বিদ্বেষী রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্ব সম্পর্কে ইতিহাসে প্রচুর তথ্য পাওয়া গেলেও তার কোথাও উল্লেখ নেই যে তার সভায় গোপাল নামে একজন ভাঁড় ছিলেন। গোপাল ভার কার্টুনে যাকে নবাব হিসেবে দেখানো হয় তিনিই মূলত বাংলার মুসলিম শাসক ছিলেন। কার্টুনটায় নবাবকে অত্যাচারী ও একজন বাজে নবাব হিসেবে দেখানো হচ্ছে। এছাড়া সকল ধরনের পূজা পার্বণ কিভাবে পালন করা হয় তার সবটাই দেখানো হচ্ছে এই গোপাল ভাঁড়ে। গোপাল ভার দেখছে কারা? আমাদের কমলমতি ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা। এদের মস্তিষ্কে এই ঘটনা কিভাবে প্রভাব ফেলবে ভেবে দেখেছেন? যে বয়সটাতে এরা এই কার্টুনটা দেখছে সেটাই হচ্ছে এদের ব্রেন গঠনের আসল সময়। সে সময়টাতে এদের মস্তিষ্কে গেঁথে যাচ্ছে মুসলিম শাসক মানে খারাপ, এটার ফল আসবে অচিরেই। গোপাল ভার দেখে এরা আরও শিখছে সকল ধরনের হিন্দুয়ানি সংস্কৃতি, যেমন পূজা কিভাবে পালন করতে হয় তার সব কিছু শেখানো হচ্ছে এই কার্টুনে। কখনো দেখানো হচ্ছে কেউ ওদের কল্পিত ঈশ্বরের কাছে কিছু চাচ্ছে, আর সেই কল্পিত ঈশ্বর আবার ঘুমের মাঝে বা অন্য কোনো সময় এসে তাকে দিয়ে যাচ্ছে। এসব দেখার ফলে আপনার শিশু তার অজান্তেই এসব কাল্পনিক জিনিসের প্রতি বিশ্বাস এনে ফেলছে। কোনো কোনো পর্বে আবার গোপাল ভাঁড়কে দেখানো হয়েছে সে নাস্তিক। এখানেও একটি প্রোপাগান্ডা কাজ করছে। যেহেতু গোপালকে অনেক জ্ঞানী হিসেবে দেখানো হয়, সেহেতু বোঝানো হচ্ছে জ্ঞানীরাই নাস্তিক হয়। অনেক বাচ্চা নাস্তিক কি তা জানে না পর্যন্ত। এই কার্টুনে তাও শেখানো হচ্ছে। সেই বাচ্চার অজান্তেই তার ব্রেইনে এটা সেট আপ হয়ে যাচ্ছে বুদ্ধিমানরা নাস্তিক হয়। অর্থাৎ বাচ্চা যদি হিন্দু নাও হয়, তার সামনে নাস্তিকতাকে জ্ঞানীদের নিদর্শন হিসেবে তুলে ধরা হচ্ছে। অনেকে হয়তো বলবেন বাচ্চা তো বোঝা শুরু করলেই ঠিক হয়ে যাবে। না ভাই, 5 থেকে 15 বছরের মধ্যে মানুষ যা শিখে চাইলেও তা ভুলতে পারে না। এরাই বড় হয়ে সব ধর্মের সমান কিংবা এক কথায় ম্যাডারের বলতে যা বুঝেন তা হয়। সাংস্কৃতিক এই আগ্রাসনের ফলে আপনার সন্তানের আগ্রহ জন্মাবে হিন্দুয়ানি মুশরিকদের সংস্কৃতির দিকে। তার চিন্তাধারায় থাকবে হিন্দুয়ানি সংস্কৃতি, মুসলিম সংস্কৃতির প্রতি তার একটুও আগ্রহ থাকবে না। আমি কোনো কল্পিত কথা বলছি না, এটাই সত্য। আমাদের শিশুদের ছোট অবস্থা থেকেই ব্রেইন ট্রেনিং দিচ্ছে দাজ্জালি মিডিয়াগুলো। সতর্ক হন, নিজ সন্তানকে মুসলিম হিসেবে গড়ে তুলুন, বর্জন করুন গোপাল ভার। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। এভাবে মিডিয়াকে কাজে লাগালে আমরা ইসলামের আদর্শ দ্রুত ছড়িয়ে দিতে পারবো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।